আমার এলাকার বহু ধনী লোক একজন মারা গিয়েছে, এখন তাহার ছেলেরা প্রতিদিন আসর বাদ কবরের পাশে কোরআনের হাফেজকে দিয়ে কোরআন পড়ায়, এটা কি শরীয়ত মতো জায়েজ আছে? আমি একজন যুবক, বিয়ে করেছি, কিন্তু আমি বিয়ের আগে অনেক অন্য কাজ করেছি, তা আমার বউ জেনে গিয়েছে। এখন আমার বউ কিছু হলে, ঝগড়া হলে সে আমার অতীত নিয়ে বাজে ব্যবহার করে, এমত অবস্থা আমার করণীয় কি? আমাদের চাচাদের কাছ থেকে 4-5 লক্ষ টাকা পাই, কিন্তু তাদের কাছে টাকা চাইলে তারা আমাদের মারতে আসে এবং আমাদেরকে অভিশাপ দেয়। এমন অবস্থায় আমাদের করণীয় কি? আমাদের পরিবারে টাকা খুব প্রয়োজন এই মুহূর্তে। বিবাহের বয়স 4 বছর হলো, কিন্তু এখনো দেনমোহর পরিশোধ করতে পারি নাই। এখন আমার হাতে টাকা আছে, এখন দিলে হবে কিনা? কারোর সাথে কথা বললে ঝগড়া বাঁধার সম্ভাবনা 100 ভাগ, এমত অবস্থা আমার করণীয় কি? যদি মনে হয় এখন কথা বললে ঝগড়া হবে, তাহলে কথা বলবেন না, কথা বলা আপনার জন্য ওই টাইমে জায়েজ নাই। কিন্তু তার সাথে চিরকাল কথা বলবেন না। কেন কথা বললে ঝগড়া হবে? এটা গ্রহণযোগ্য কোনো অজুহাত না। একটা লোকের সাথে এখন এই মুহূর্তে কথা বললে আমার মেজাজ গরম আছে, এটা খারাপ দিকে যাবে, তার মেজাজ গরম আছে, তাহলে ওই টাইমে কথা না বলাই হলো সুন্নাহ। ওই সময় কথা বলবেন না, সবর করবেন। এবং 2 দিন 3 দিন আপনি কথা না বলে থাকলেন, এটুকুও গ্রহণযোগ্য। কিন্তু এরপরেও আপনি দীর্ঘকাল তার সাথে কথা বললেন না, তাকে তরক করলেন, এটা জায়েজ নাই। লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল, কোন ব্যক্তি তার মুসলমান ভাইয়ের সাথে 3 দিনে বেশি কথা বলে থাকবে না, এটা জায়েজ নাই। বিধায় আপনি সাময়িক সময়ের জন্য এটা করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, আমার এলাকার বহু ধনী লোক একজন মারা গিয়েছে, এখন তাহার ছেলেরা প্রতিদিন আসর বাদ কবরের পাশে কোরআনের হাফেজকে দিয়ে কোরআন পড়ায়, এটা কি শরীয়ত মতো জায়েজ আছে? ভাইরা আমার, আমরা অনেকে মা বাবার কবরের পাশে মাদ্রাসার ছাত্রদেরকে টাকা পয়সা দিয়ে ঠিক করি, তারা যেন বসে বসে কোরআন শরীফ পড়ে, অথবা মা বাবা মৃত্যুর পর তাদের লাশের চারপাশে বসে বসে কোরআন শরীফ পড়বে, আমরা টাকা দিয়ে লোক ঠিক করি, অথবা এমনিতেই তাদের জায়গায় তারা বসে বসে কোরআন খতম পড়বে, কোরআনে কারীম তেলাওয়াত করবে, তার জন্য আমরা টাকা দেই। ভালো করে শুনে রাখেন, মৃত ব্যক্তিকে সওয়াব পাঠানোর উদ্দেশ্যে কবরের কাছে হোক, লাশের পাশে হোক, আর অন্য কোনো জায়গায় হোক, লোক ভাড়া করে এনে কোরআনে কারীম তেলাওয়াত করানো এটা নাজায়েজ। এর কারণে মৃত ব্যক্তির লাভ হয় না, বরং আপনার গুনাহ হয়, আর যে তেলাওয়াত করে টাকা নেয় সে হুজুরও গুনাহগার হয়। কথা কি বুঝতে পারছি ভাইরা আমার? এটা আমার ফতোয়া না, সারা দুনিয়ার সমস্ত উলামা একরামেরই ফতোয়া। মৃত ব্যক্তির জন্য কোরআন খতম করে কোরআন খতম করায়া টাকা নেওয়া দেওয়া জায়েজ নাই, এটা পারিশ্রমিক নেওয়ার মতো বিষয় না, সম্পূর্ণ গুনাহের কথা। এবং এ ব্যাপারে দারুল উলুম দেওবন্দ সহ বিশ্বের বড় বড় জায়গা থেকে স্পষ্ট ফতোয়া দেওয়া আছে। আমার দেশে হুজুররা অনেক সময় করে, মাদ্রাসার ছাত্ররা অনেক সময় করে, আরে ভাই মৃত ব্যক্তির জন্য এমনি দোয়া করবে, আপনি এমনি দান সাদাকা করেন, কিন্তু লোক ভাড়া করে নেই ভাই, বিশেষ করে কবরস্থানে বসে বসে তেলাওয়াত করতে হবে, এই নির্দেশ কোরআন সুন্নায় কোথাও দেওয়া হয় নাই। কবরস্থানে যাবেন শুধু জিয়ারত করার জন্য, কিসের জন্য যাবেন? কবর জিয়ারত করার জন্য।
এরপর প্রশ্ন হলো, আমি একজন যুবক, বিয়ে করেছি, কিন্তু আমি বিয়ের আগে অনেক অন্য কাজ করেছি, তা আমার বউ জেনে গিয়েছে। এখন আমার বউ কিছু হলে, ঝগড়া হলে সে আমার অতীত নিয়ে বাজে ব্যবহার করে, এমত অবস্থা আমার করণীয় কি? আহারে যুবক ভাইরা আমার, স্বামী স্ত্রী একে অন্যের দুর্বল কোনো পয়েন্ট যদি জেনে যায়, তাহলে স্বামী হোক আর স্ত্রী হোক, যেই হোক না কেন, সবার জন্য প্রযোজ্য। দুর্বল কোনো পয়েন্ট পেয়ে গেলে সেটা নিয়ে খোঁচাখুচি করা, খোঁটা দেওয়া, ঝগড়ার সময় আপনার শত্রুতা উদ্ধার করা, এটা সম্পূর্ণ গুনাহ এবং নাজায়েজ কথা। আত্তাইবু মিনায যামবি কামাল্লা যামবালা, কেউ কোনো পাপ করার পর সে যদি তওবা করে ফিরে আসে, লজ্জিত হয়, তাহলে তাকে ওই পাপের কথা বলে খোঁটা দেওয়া, তাকে ওই কথা বলে কষ্ট দেওয়া, আঘাত দেওয়া গুনাহের কথা, নাজায়েজ কথা। এর কারণে আপনার আমলনামা বরবাদ হবে, আপনি হারামে লিপ্ত হবেন। কারণ সে তওবা করে ফিরে এসেছে, সে যদি ওই অপকর্মে আর লিপ্ত না থাকে, সে লজ্জিত হয়, অনুতপ্ত হয়, আপনি তো এখন তাকে কথায় কথায় চান্সে ওই কথা বলে কষ্ট দেবেন, এটা জায়েজ না। এরকম করলে দাম্পত্য জীবন কখনো সুখী হতে পারে না। মনে রাখবেন, পৃথিবীতে কেউ দুধের দোয়া না, সবাই পবিত্র না, ভুল ত্রুটি মানুষ করে। কিন্তু যিনি প্রশ্ন করেছেন, আমার তার কাছে বক্তব্য হলো যে আপনিও আপনার এই দুর্বলতার কথা বউকে বলে নেওয়া, বলার কোনো প্রয়োজন ছিল? মনে রাখবেন, গুনাহ করা একটা অপরাধ, গুনাহ করার পর সেটা অন্যের কাছে বলে বেড়ানো সেটা আরেকটা। কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের সবাইকে মাফ করা হবে, কিন্তু যারা প্রকাশ্যে দেখে দেখে গুনাহ করে বা গুনাহ করে প্রকাশ করে বেড়ায়, এরকম বেপরোয়া মানুষগুলোকে ক্ষমা করা হবে না। মনে রাখবেন, গুনাহ করার পর অনেক অনেক লোক আছে, যুবক আছে, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা ফাড্ডা মারে, গল্প করে। মনে রাখবেন, গুনাহ করার পর কারোর কাছে গল্প দেওয়া মানে হলো তাকে সাক্ষী বানানো, এই কাজটা করা উচিত না। কিন্তু আপনি জেনে গেছেন কোনোভাবে বা তিনি বলে ফেলেছেন, এখন আপনি এই চান্সে তাকে বিভিন্ন সময় ঘায়েল করেন, সম্পূর্ণ অন্যায় কথা, গুনাহের কথা। সে গুনাহ করে যে অপরাধ করেছে, আপনি তাকে ঘায়েল করে একই অপরাধ করবেন। অতএব দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু এই সমস্ত ছোট লোকই কাজ কোনো ইমানদার করতে পারে না। আল্লাহ আমাদেরকে এই সমস্ত অন্যায় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। অনেকদিন ঝগড়া হলেই দেখবেন গালিগালাজ করে। মুনাফিকের চারটা আলামতের মধ্যে একটা হলো ইদা খাসামা ফাজারা, যখনই ঝগড়া হয় সে গালিগালাজ করে, গুনাহে লিপ্ত হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদার কখনো কখনো গালিবাজ হতে পারে না, এ ধরনের নোংরা কাজ করতে পারে না। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমাদের চাচাদের কাছ থেকে 4-5 লক্ষ টাকা পাই, কিন্তু তাদের কাছে টাকা চাইলে তারা আমাদের মারতে আসে এবং আমাদেরকে অভিশাপ দেয়। এমন অবস্থায় আমাদের করণীয় কি? আমাদের পরিবারে টাকা খুব প্রয়োজন এই মুহূর্তে। দেখুন, পাওনাদার যদি আপনাকে টাকা না দেয়, তাহলে সেক্ষেত্রে পাওনাদারের প্রতি আপনি প্রেসার ক্রিয়েট করতে পারেন, প্রয়োজনে আপনি আইনের আশ্রয় নিতে পারেন, আপনি আপনার হক আদায়ের জন্য উদ্যোগ গ্রহণ করতে পারেন। তাই বলে তার প্রতি জুলুম হয় সে পর্যায়ে আপনি যেতে পারবেন না, গালিগালাজ করতে পারবেন না। এরপরেও যদি আপনি আদায় করতে না পারেন, মনে রাখবেন আপনাকে যে ঠকিয়েছে সে আপনাকে খুব বেশি ঠকাতে পারে না, সে নিজেকে ঠকিয়েছে। কারণ সে কিয়ামতের ময়দানে পাই পাই করে হিসাব দেওয়া দুনিয়াতে তো সে টাকা মেরেছে, আখিরাতে তার আমল করা সওয়াবগুলো দিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা এই ভয়াবহ পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কেউ মাতালুল গনিয়্যা যুলমুন, কেউ যদি টাকা দিতে পারে তারপরও পাওনাদারের টাকা না দেয়, টালবাহানা করে, সে জুলুম করে। আমাদের দেশে দেখবেন গ্রামাঞ্চলে, শহরে বিভিন্ন জায়গায় দোকান থেকে বাকি খাওয়ার পর সেই দোকান থেকে মাল না কিনে নগদ টাকা আরেক দোকান থেকে কিনে, আছে না নাই? অনেকে আছে ওই দোকানের সামনেও আর হাঁটে, এর কাছ থেকে হাওলাত নিয়ে ঘুরে বেড়ায়, ওর কাছ থেকে হাওলাত নিয়ে ঘুরে বেড়ায়। আল্লাহ তাআলা এই অন্যায় থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খিয়ারুকুম আহসানুকুম আহসানুকুম কাদাআ, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যারা হাওলাত নিলে, ধার নিলে, বাকি নিলে পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয়, যথাসময় দিয়ে দেয়, ওয়াদা রক্ষা করে, কর্জে হাসানা এটা পরিশোধ করে। এরকম মানুষগুলো হলো সমাজের সবচেয়ে ভালো মানুষ। নামাজ কালাম পড়েন কিন্তু মানুষের বাকি নিয়ে ঘুরান, মানুষের টাকা দেন না, তা হাওলাত নিয়ে দেওয়ার নামগন্ধ না, সে কখনো ভালো মানুষ হতে পারে না। এরপরে প্রশ্ন হলো, বিবাহের বয়স 4 বছর হলো কিন্তু এখনো দেনমোহর পরিশোধ করতে পারি নাই, এখন আমার হাতে টাকা আছে, এখন দিলে হবে কিনা? বিবাহের দেনমোহর নগদে দিলে যেমন হবে, বাকিতে আদায় করলেও পরিশোধ হবে, কিন্তু দিতে হবে। অনেক লোক আছে বিবাহ করে স্ত্রীর মোহর দেওয়ার নামগন্ধ। আপনাদের এই মজলিসে বিয়ে করেছেন আর স্ত্রীর মোহর পরিপূর্ণ পরিশোধ করছেন যারা হাত তোলেন, বউয়ের মোহর সব পরিশোধ করছেন, এই অল্প কয়েকজন হাত নামান, সব মিলে 15-20 জন মানুষ হবে। এত মানুষের মধ্যে মাত্র 15-20 জন মানুষ বউয়ের মোহর পরিশোধ করছেন, বাকিদের অবস্থা কি? আবিয়াত্তা, আরে আবিয়াত্তা কয়জন আছে এখানে? যারা স্ত্রীর মোহর পরিশোধ করেন না তারা পরিশোধ করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। স্ত্রীর মোহর পরিশোধ দুনিয়াতে না করলে স্ত্রী হয়তো কিছু বলবে না। মনে রাখেন, কিয়ামতের ময়দানে আপনার আমল নামা থেকে স্ত্রীকে দিয়ে পরিশোধ করা হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেদিন স্বামী স্ত্রী কেউ কাউকে ছাড় দিবে না। অতএব বউয়ের মোহর পরিশোধ করবেন তো ইনশাআল্লাহ। স্ত্রীর মোহর পরিশোধ করতে হবে। বিয়ে আগে হয়েছে, মোহর পরিশোধ করতে পারেন নাই, এখন আল্লাহ তৌফিক দিয়েছে, এখন পরিশোধ করে দেন, আদায় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত কথা আমরা শুনলাম, জানলাম, বুঝলাম, সেগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার,
যারা জমি দান করছে তাদের জন্য দোয়া করে।
ও আচ্ছা ভাইরা আমার, একটু বসেন, একটু বসেন, আমরা ক্লোজিং এ যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই চমৎকার মাহফিল আয়োজনের পেছনে যারা যেভাবে ভূমিকা রেখেছেন, যারা টাকা পয়সা দিয়েছেন, যারা পরিশ্রম করেছেন, যারা সময় দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন, বলেন আমিন।